শুভ সকাল জৈন্তাপুর উপজেলা। সাইকেল চালিয়ে চারশো পঁচানব্বই উপজেলার ভ্রমণের আজকে আমরা ঘুরে দেখব জৈন্তাপুর উপজেলার সাইট্রাস গবেষণা কেন্দ্র, একই সাথে জনপ্রিয় পর্যটন স্পট ডিবির হাওর ও দিনের শেষে রাত্রি যাপনের জন্য আজকের ঠিকানা হচ্ছে আমরা জৈন্তা হিল রির্সোট। এই জৈন্তাপুর নাকি ব্রিটিশরাও শাসন করতে পারে না, এরকম স্ট্রাকচার নাকি আর দ্বিতীয়টা নাই বাংলাদেশে। আর এটা হইতেছে এখানে এক রাজাকে ষড়যন্ত্র করে আসলে এই ডিবির হাওরে মেরে ফেলা হয়েছিল, তো তার শরণার্থে এই মন্দিরটা আসলে চোখের আরাম দিবে, মনের মনের প্রশান্তি যোগাবে। এটা নেই তাহলে চিকেন চিকেন ফিল আসবে। এখানের কাঙ্ক্ষিত সেই হাঁস। আপনি যদি জৈন্তা হিল রিসোর্টে আসেন অ্যাটলিস্ট এটা ট্রাই করতে পারেন। হুম, হাঁসের মাংসটা। চালের রুটি মনে হইতেছে এটা, আর হইতেছে মাংস। Let's have a bite. শুভ সকাল জৈন্তাপুর উপজেলা, এবং গতকালকে হোসেন ভাইয়ের বাসায় রাত্রি যাপন করছি। আমরা এখন আছি একটা গবেষণা কেন্দ্রে, এটা হচ্ছে জৈন্তাপুর উপজেলার ঠিক পাশেই, সাইট্রাস গবেষণা ইনস্টিটিউশন এরকম কিছু একটা নাম। সো ক্যামেরা বের করা নিষেধ, বলতেছে উল্টো পাল্টা ছবি টবি তুলতে নিষেধ করছে, সেই জন্য ওইদিকে আর দেখাইলাম না আপনাদের। এটা হচ্ছে একেবারে ভিতরে, খুব রিল্যাক্সিং একটা জায়গা। হ্যাঁ, ভাইয়ের পরিচিত, সেই জন্য আর কি আসতে পারলাম আমি ভিতরে, এবং একটু চক্কর মারে তারপরে বের হয়ে যাব। সব অপরিচিত।
এই টিলার উপরে উঠলে ওই সাইড দেখা যায়।
হ্যাঁ আচ্ছা,
কুয়াশার জন্য কিন্তু এই যে পাহাড়গুলো দেখা যাইতেছে না, ভারতের হালকা হালকা।
ওই হালকা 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 আবহাওয়া দেখা যাচ্ছে, হালকা হালকা।
এটা কিন্তু নিচে জমিতে আইসে লাগছে।
আচ্ছা আচ্ছা, এটা কি শেষ সীমানা?
না না, আমাদের আরো আছে, অনেক আছে,
এখান থেকে কি বেরো যাবে?
এদিকে বেরোনো যাবে না।
আচ্ছা না, তুই যাবো না, জাস্ট বলতেছি।
এটা কি মঠ নাকি মন্দির?
এটা মন্দির ছিল না, যা সম্ভব বোঝা যেতেছে যে
মন্দির ছিল। আচ্ছা আচ্ছা, খুব গোসল করার জন্য না?
বা এটা ফিল্টার করা
আর এই এইটা এটা কি পাশি টাশি ছিল নাকি এরকম কিছু?
এইখানে এইখানে পুরো একটা ইয়ে ছিল রাজা, এটাই রাজবাড়ি, ওইটাও বিচারালয়।
আচ্ছা আচ্ছা, জৈন্তাপুরের নামকরণ হয় মূলত জৈন্তা দেবী নাকি এরকম একটা নাম অনুসারে জৈন্তা জৈন্তাপুর হয়ে যায় আস্তে আস্তে কালের পরিবর্তনের সাথে সাথে। আর এই জৈন্তাপুর নাকি ব্রিটিশরাও শাসন করতে পারে নাই, তখনও আপনার স্বাধীন ছিল। ভাবা যায় বাংলাদেশের ভিতরেই একটা এটা সম্পূর্ণ নাকি আলাদা ছিল। হ্যাঁ, এবং এটাই ছিল খাসিয়ারাই মানে এটার কি বলে চালাইতো আর কি এই রাজ্যটা সম্পূর্ণভাবে, এবং খুবই আধিপত্য ছিল এখানে তাদের।
নারী রাজ্য।
কালের পরিবর্তনের সাথে সাথে আস্তে আস্তে তারা সংখ্যালঘু হয়ে যায় না নাকি, তারপরে বিষয়টা কি হারায় যায় আস্তে আস্তে, এবং তারা চলে যায় বিভিন্ন জায়গায়। এখন অল্প কিছু আছে। এবং গতকালকে তাদের একটা অনুষ্ঠান দেখলাম, ওরাই তো মনে হয় পূর্বপুরুষ, হ্যাঁ খাসিয়ার। আর এটা হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স, আমরা যেটা ওয়ালের উপর দাঁড়াইছি এখানে হচ্ছে আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই যে এটা হচ্ছে কুয়া, এই যে কেবল পানি উঠাইলো। এই পানি কি খাওয়ার জন্য? তো এখানে তো ময়লা টয়লা আছে ওই যে।
তাহলে আমাদের ফিল্টার আছে।
আচ্ছা, ফিল্টারই দিবেন না? ওই যে মানুষজন ময়লা টয়লা প্লাস্টিক ফেলাইছে, প্লাস্টিক হচ্ছে দূষণের অন্যতম কারণ। এখনো গেট খুলে নাই, দায়িত্ব কেউ আছে ভাই যারা আসলে গেটমেট খুলে? আচ্ছা আচ্ছা, এটা আমি যতদূর জানি যে এটা বাসভবনও ছিল, বিচারালয়ও ছিল, লেখা দেখছি এই জায়গায় বাসভবন আর কি। এবং জৈন্তাপুর বলতে এই জায়গাটার আসলে একটা ছবি দেওয়া আছে রাজবাড়ির, বুঝতে পারছেন? আর কোন সময়ের কারুকার্য, হ্যাঁ,
এই বছর আবার সংস্কার,
এইগুলো সংস্করণ করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর উপরেই মানে যেভাবে ছিল ঠিক সেভাবেই ই করা না?
এই কয়েকদিন আগে।
আচ্ছা আচ্ছা, এরকম স্ট্রাকচার নাকি আর দ্বিতীয়টা নাই বাংলাদেশে, এই যে এরকম করে সিম্বলিক ভাবে রাখা ছিল আর কি। আমার প্রিয় একটা ডকুমেন্টারি, প্যানোরামা ডকুমেন্টারিতে আমি এই ডকুমেন্টারিটা লাস্ট দেখা হয়েছে জৈন্তা আসার আগে, এবং সেরা এক কথায় বলতে গেলে অনবদ্য জৈন্তাপুর নিয়ে যে ভিডিও করা আছে। চলুন আমরা একটু আগাই।
আসবে না। আচ্ছা, এইটা কি ছিল ভাই? এইটা যেটা আমরা আছি এখন এখানে, এটা কি ফাঁসির মঞ্চ মঞ্চ ছিল নাকি ভাই? ভাই এটা কি ফাঁসির মঞ্চ ছিল নাকি ভাই? চলো রাজ দরবারে প্রবেশ করি আমরা।
সংস্কারকৃত পরবর্তী কিন্তু প্রথম থেকে আপনার ওই পিছন পিছন সহ এটা বড় ছিল।
হ্যাঁ, আর এসে প্রাচীর দিয়ে ঘেরা ছিল ওই একটা মনে হয় গেট, প্রবেশ গেট।
আর এই গেটটা ওই ওই বাসায় যাওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, যেটা দেখালেন একটু আগে,
বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এইদিকে এক্সিট। আর টানেলও ছিল,
তাতে নিচ দিয়ে যাওয়ার,
দিয়ে বাসায় যাওয়ার টানেল।
বাহ বিশাল। যাতে ওই যে বিভিন্ন সময় যুদ্ধ টুদ্ধ বাঁধলে পলানোর রাস্তা না থাকলে এই রাস্তাগুলো ব্যবহার করতো মনে হয়। টানেল, মানে টানেল আমরা দেখতে পারি নাই, বাট এইখানে হ্যাঁ কূপ আছে আর প্রাচীরগুলা ভাই সেই সেই রে ভাই। এটা কূপ ছিল না? কূপ ভরাট হয়ে গেছে, হ্যাঁ ময়লা দিয়ে, হ্যাঁ ময়লা দিয়ে ভরাট হয়ে গেছে কূপ।
সে ফোন দিছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ইসমাইল ভাই আছেন ভালো ভাই?
Good morning.
যাক, এখানে লেখা আছে জৈন্তিয়া রাজ্যের ঐতিহ্য সংরক্ষণ সংস্থা, নিজপাট, জৈন্তাপুর, সিলেট। এই এন্ট্রি এবং এক্সিট দ্বার বরাবরের মতো, বাট বাইরে ওই সাইডে আরেকটা আছে। এই যে এই যে এই যে আগের ইট রাইট, এই যে না রাইট, হ্যাঁ দেখছেন চুন সুরকি দিয়ে এই করা। না না না, এটা নতুন নতুন লাগতেছে। এইটা আগের ইট, ইট আগের, এটা এইভাবে দাঁড়ায় আছে এমনি, কোনো কিছু সাথে নাই। ফাটল ধরছে মাঝখানে, এই যে ফাটল ধরতেছে। আর এখানে আছে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, সাতটা আছে টোটাল। ওই যে আট নয় দশটা, ওটা আর আরেকটা মনে হয় ছিল। সো ছোট থেকে বড় হইতে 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 আসছে। এটা সবচেয়ে বড় এবং গোলাকার এটা। সো বিদায়। আমরা এখন শাপলা বিল যাচ্ছি, ডিবির হাওর শাপলা বিল। এটা জৈন্তাপুর একটা ট্যুরিস্ট স্পট। আর একটা ভিন্ন পথ দিয়ে যাচ্ছি, বা একটা ভিন্ন পথ দেখালো, এবং আসলে নতুন পথ আসলেই হ্যাঁ, ডিসকভার করার ভিতরে একটা মজা আছে, এবং যখন নতুন নতুন ভিউ পয়েন্ট পাওয়া যায়, such amazing view from this road. Meghalaya পাহাড়ের এখান থেকে পাহাড়গুলো দেখা যাইতেছে।
বিলাল কি তো হইতই না, মাঝখানে একটা টেবিল দিও।
Welcome to জৈন্তাপুর ডিবির হাওর। আর এটা
এটা
একটা দশ টাকা।
ও মাই গড,
এটা খাইলাম,
আপনি চয়েস করে দেন।
দিলেন, এই দিন নিলেন।
হুম, ঠিক আছে।
একটা খাবো আমি, কাটা লাগতো না।
এটা আপনি একটা, আপনি একটা কেটে দেন আমারে, হালকা লবণ দিয়ে দিয়ে কেটে।
হুম,
হুম চাচা, এই জায়গার নাম কি চাচা?
এই জায়গার নাম হইলো
শ্মশানঘাট, জৈন্তাপুর শ্মশানঘাট, ডিবির হাওর।
টিভির হট
দেবীরাও শ্মশান ঘাট, ও ওই সাইডটা।
আচ্ছা, আর এটা রাজার মন্দির।
এটা হইলো রাজার মন্দির। জি,
আচ্ছা আচ্ছা, ওই যেই রাজা রাজার এই জায়গা মানে মাইরে ফেলানো হয়েছিল, হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন জায়গায় মারছে?
সেই রাজার শরণার্থে।
এই জায়গায় নৌকা দৌড় মরছে, পরে এখানেই তার শ্মশান বড় হয়েছে।
তা
বিজয় সিং না?
বিজয় সিং।
বিজয় সেন
হ্যাঁ।
বিজয় সিং সিংহ
সিং কি ইন্ডিয়ার আন্টি? সব
ইন্ডিয়ান কমলা সাদুটা
মিষ্টি বেশি আন্টি না ইন্ডিয়ান কমলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান কমলা হলে আমরা তো আর ইন্ডিয়াতে আনি না।
ছোটোগুলোই নিলেন? আচ্ছা ঠিক আছে, দিলাম
ছোটই, আর ওনারা আর দাম কমাইয়া লাভ নাই।
ছোটো তাই।
আঙ্কেল, আসা যাওয়ার ভাড়া কত? চারশো টাকা। এখানে কত সময় দাঁড়ান? এক ঘন্টা। আচ্ছা, আর কতজন লোক সর্বোচ্চ উঠতে পারে? ছয়জন। চারশো টাকা যাওয়া আসা। তার মানে আমরা চারশো টাকা সেভ করে ফেলাইলাম। এই জায়গায় এমনি চলে আসছি আমরা ভাই, চারশো টাকা সেভ করে ফেলাইছি আমরা এইভাবে আইসা।
নৌকার ফিল তো পেলাম না।
লোকার লোকাল ফিল এত লাগবে না আসলে, সব জায়গায় যে ফিল নিতে হবে এমনটা না। এখানে দূরত্ব তো খুবই ডিস্টেন্স, আহামরি ডিস্টেন্স না। আর এটা হইতেছে এখানে এক রাজাকে ষড়যন্ত্র করে আসলে এই ডিবির হাওরে মেরে ফেলা হয়েছিল, তো তার শরণার্থে এই মন্দিরটা আসলে করা হয়েছিল। আবার নিজস্ব লোকই, এটা হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। ভয় লাগে সব জায়গায় ঢুকতে, কোন জায়গাতে সাপ কোপ লাফ দিয়ে পড়ে। আমি আগে আগে মনে করতাম যে এটা মনে হয় মঠ, but I am wrong totally. আর এই যে এই পাশে হইতেছে মেঘালয় পাহাড়, ওইটা ইন্ডিয়া বর্ডারলেস। ভাই এটা কত সময়ের দিকে হবে ভাই? এটা কত সময়ের দিকে?
জৈন্তা রাজ্য বিলুপ্তির শেষ সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে
আমরা চারশো টাকা সেভ করে এই বাইপাস রোড দিয়ে সাইকেল নিয়ে চলে আসছি, ওই মন্দিরে গেলাম আমরা। লোকাল বাইরে বেড়াতে থাকলে একটা সুবিধা আপনার হচ্ছে যে জিনিসগুলো আপনি চাইলেই করতে পারবেন না, সেগুলা একটু হইলেও লিমিট ক্রস করতে পারবেন। রাইট ওয়ে। তার এখানে আমরা এখন বসবো।
একসাথে করা
খুবই খুবই প্যারার কাজ, সবগুলো একসাথে করা। It's so tough. Nice overall place সময় কাটানোর জন্য এই সেরা। কি বাতাস, হ্যাঁ।
এই যে মাথার উপরে।
ওয়াও, নিজে যখন নিজের বাড়িতে এরকম অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে, ছোট ছোট স্থাপনা যেগুলো আসলে চোখের আরাম দিবে, মনের মনের প্রশান্তি যোগাবে, এরকম ঝিরিঝিরি বাতাস, চারিদিকে পাখির কিচিরমিচির আওয়াজ, পানকৌড়ি ও শাপলার এখানে যে খেলাধুলা করতেছে ওরা, হ্যাঁ, সামনে নির্মল প্রকৃতি, সব মিলে পরিবেশ একদম যাচ্ছে তাই। আমার ভ্রমণ এই জায়গা মন চাইছে, এখন আমরা এখানে শুয়ে থাকবো।
এটা কিন্তু ময়ূরের মতো, ওই যে পাখা।
ফেটে যায় একেবারে সকালে আর একেবারে বিকালে। হ্যাঁ, ডিবির হাওর is awesome for প্রকৃতি প্রেমী যারা আছেন তাদের জন্য এক কথায়। ও মাইক। আর আগে যখন আসলাম তখন ফুল কম ছিল, আর এখন ফুলও বেশি আছে। আর আজকেই প্রথম ওই মন্দিরের কাছে গেলাম, সো ওই মন্দিরটাই এখান থেকে আপনার নৌকা নিয়ে যেতে পারবেন, চারশো টাকা নাকি লাগে, ছয়জন এক নৌকায় যেতে পারবেন। তাও হচ্ছে আপনার এক ঘন্টা ওইখানে, এখানে যাওয়ার পর ওইখানে এক ঘন্টা দাঁড়াবে আপনার। এই আমরা চাই, আপনি চাইলে এখান থেকে হেঁটেও যেতে পারবেন এই রোড দিয়ে। সাইকেল নিয়ে গেছিলাম। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। আপনারা অনেক অনেক ধন্যবাদ and thank you so much for the time. খুবই কৃতজ্ঞ আপনার প্রতি। এবং আজকেই প্রথম মনে করেন যে ওইখানে গেলাম, তারপর সাইকেলে যাইতে পারছি, এটাও আর একটা সার্থকতা। দোয়া করবেন আমার জন্য ভাই, যাতে ভালোভাবে শেষ করতে পারি এই সফর। অবশ্যই অবশ্যই। ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। Welcome to, এটা হচ্ছে শ্রীপুর চা বাগান না ভাই? এটা কি এই এই সাইডের অংশ নাকি এই সাইডের অংশ? দুটাই শ্রীপুর চা বাগানের ভিতরে। আচ্ছা আচ্ছা, এইখান থেকে ভিউ দারুণ ভিউ দেখা যায়, বাট এখন হচ্ছে আটকাই দিছে। হ্যাঁ, এমনি যাওয়া যাবে, মানুষজন যাওয়া যাবে, বাট সাইকেল টাইকেল এখানে রাখে যাইতে হবে এই আর কি। বাট এই ওই অপোজিট দিয়ে অসাধারণ দৃশ্য দেখা যায়। আর এই পাশের মেঘ এবং পাহাড়ের যে একটা মিলন, এটা সবসময় ম্যাক্সিমাম সময় দেখা যায়, এবং বর্ষার মৌসুমে সবচেয়ে ভালো দেখা যায় এখান থেকে। Jaflong Valley boarding school, Sreepur Jaintapur Sylhet. এটা খুব নাম করা এবং নাকি এটা ভিতরে অনেক সুন্দর। Once again, welcome to Jainta Hill Resort, the queen of nature is written by the resort authority, hotel and restaurant. Uh, ঠিক আছে, লেটস চলে আসলাম। স্যার, চতুর্থবার না পঞ্চমবারের মতো আসলাম এখানে। পঞ্চমবারের মতো আমার এই জৈন্তা হিল রিসোর্টে আসা, এবং আজকে এসে কাপড় চোপড় ধোবো, গোসল করবো, এবং হচ্ছে দুইটা ভিডিও অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দুইটা ভিডিও এডিট করবো, এই চ্যালেঞ্জ আর কি। সো ইনশাল্লাহ আজকে এই জন্য দুপুর একটায় আমার রাইড শেষ অলরেডি। আজকে বেশি রাইড দেওয়া হয় না, সতেরো কিলোমিটারের আশেপাশে রাইড দিছি। কত এই যে ডিটারজেন্ট কিনলাম, কাপড় চোপড় দেবো, সতেরো পয়েন্ট উনআশি। গতকালকে একটু বেশি ছিল, সো আঠারো কিলোমিটার ধরাই যায়, ক্লস ক্লস করে দিলাম। আর hey, welcome to জৈন্তা হিল রির্সোট, আমার ঠিক অপোজিটে জৈন্তা হিল রির্সোট। আর আমি আছি রেস্টুরেন্টে, এবং আজকে অনেক কিছু ট্রাই করব। আর এইখানের সবচেয়ে ভালো লাগে বেশি আমার হাঁসের মাংসটা, হাঁসের মাংস। সো এটা রিভিউ দিব আজকে। সো আমার উপজেলা ভিত্তিক সাইকেলিংয়ে এই হাঁসের মাংস, এইখানের জৈন্তা উপজেলার হাঁসের মাংস ট্রাই করবো। সো let's see. হাঁসের মাংস হতেছে আপনার এইটা, এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, এটা হচ্ছে গরু, আর এটা হচ্ছে দেশি চিকেন এখানে, হ্যাঁ। আর এটা হচ্ছে শুটকি, আর এটা একটা সবজি। এখানে ডালটা অসাধারণ। ইভেন আমি যখন এখানে ফার্স্ট টাইম আসি তখন জাস্ট এক প্লেট ডাল, মানে ডাল এক আর এরকম বড় একটা প্লেটে ভাত দিছিল, ভাত আর মুরগি, দেশি চিকেন দিছিল। এটা দিয়ে আমি ফুল ভাত সাবার করে দিছি, যতগুলা প্লেটে ছিল একদম। সো ট্রাই করি কি দিয়ে করবো। আচ্ছা, যেহেতু এটা শুধু অনলি কোনটা থেকে কোনটা ট্রাই করবো, শুটকি দিয়ে ট্রাই করি ফার্স্টে অল্প করে। শুটকি, আর একটু ভর্তা, সবজি সবগুলাই নিয়ে নিই। সবজি, গরু, এটা হচ্ছে গরু, এটা হচ্ছে দেশি চিকেন। এটা নেই তাহলে চিকেন চিকেন ফিল আসবে। দেশি চিকেন, হুম, আর হচ্ছে এটা হচ্ছে এখানের কাঙ্ক্ষিত সেই হাঁস। হাঁসের ই পিস ফেলে ভালো লাগে, যেই পিসে আসলে হাড্ডি আছে। সো ডালটাও এক সাইডে নিয়ে একটা ছবি তুলবো, তো দেখতে সুন্দর লাগবে। এই সাইডে নিই তাহলে ভরা ভরা লাগবে। একটু পিস শসা, পিস লেবু। এটা হইতেছে আজকে দুপুরের রিজিক। So let's try. না, একটা ছবি তুলে ফেলে আগে, কি করার আগে। এটা এটা কিন্তু ওকে। সো ফার্স্টে শুটকি ট্রাই করে দেখি এখানের শুটকিটা কেমন।
I am not a food blogger, but হচ্ছে আমি একজন সাধারণ মানুষের সাধারণ মানুষ খেয়ে যেভাবে টেস্টের অনুভূতি প্রকাশ করে ঠিক সেভাবেই চেষ্টা করবো। হুম এটা হচ্ছে শুটকি, ঝালটা অনেক বেশি, ভালো লাগছে। সে কাঙ্ক্ষিত হাঁসের মাংস ট্রাই করি এখন, দেরি সইতেছে না। গতকালকে ঠিক সারিঘাটে হাঁসের মাংস দিয়ে ভাত খাইছি, সেই হাঁসের মাংসে প্রচুর চামড়া ছিল মোটা মোটা, বাট সেটা নাই, এবং এটা এটা খুবই শক্ত ছিল, বাট টেস্ট ভালো ছিল, এটা সব ঝাল বেশি ছিল, সেরা। সো আপনারা যদি জৈন্তা হিল রিসোর্টে আসেন অ্যাটলিস্ট এটা ট্রাই করতে পারেন। হুম, হাঁসের মাংসটা। ভাই, এখানে হাঁসের মাংসের প্রাইস কত?
দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। শুধু অনলি তিন পিস?
তিন পিস।
আচ্ছা, আর ওই যে গরু এবং চিকেন দুশো দুশো বিশ।
সবগুলোই সমান।
আচ্ছা আচ্ছা, আমার যে কোয়ান্টিটি দিছে এটা হচ্ছে দুশো বিশ টাকা। নাইস, এক কথায়। এখন দেশি মুরগি ট্রাই করি। দেশি মুরগি যেরকম জোরে জোরে ছিঁড়তে হয়, বিষয়টা এমন না, it's very soft. Hmm hmm তাহলে এবার গরুটাও ট্রাই করি, ট্রাই। এখানে এটা কোয়ান্টিটি বেশি দিছে, তিন চার পিসের মতো দিছে গরুর মাংস, আর এটা দেশি মুরগি তিন পিস, আর হাঁসের মাংস দিছে তিন পিস। অনেকদিন পরে মনে হচ্ছে সেরা দাওয়াত খেতে এসেছি। হুম, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হাঁসের মাংসটা। সো যদি কখনো আসেন ডেফিনেটলি ট্রাই করতে পারেন। দুশো বিশ টাকা। হাড্ডি সহ যেগুলো আছে ওগুলো নেবেন, এগুলো আরও চা বা এমন কোনো স্বাদ পাওয়া যায়। সো সো thank you. আর আজকে রাতে থাকা হবে জৈন্তা হিল রিসোর্টে।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।